আজ আমরা এমন একটি রহস্যময় বিষয় নিয়ে আলোচনা করব যা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ, হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কবর এবং ইবলিশের সেই কবর খুঁজে বেড়ানোর কাহিনী। আমরা সবাই জানি হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর মনোনীত একজন বিশিষ্ট নবী। কোরআন মাজিদে তার কথা সবচেয়ে বেশি উল্লেখ করা হয়েছে ত্রিশ পারার মধ্যে আটাশ পারায় এবং ছত্রিশটি সূরায় তার নাম এসেছে একশত বিশ বার। নবী রাসূলদের মধ্যে তিনি সবচেয়ে বেশি মোজেজা লাভ করেছেন। কোরআনে তার জীবনের মহত্ব এবং ইসলাম প্রচারে অবদান অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বর্ণিত হয়েছে। তবে কিছু খ্রিস্টান কিতাব, বিশেষ করে বাইবেলে, হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কিছু ঘটনা ভিন্নভাবে বর্ণনা করেছে, যেখানে বলা হয়েছে তিনি কিছু ভুল করেছিলেন এবং আল্লাহ তাকে শাস্তি দিয়েছেন। ধারণা করা হয় হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে বাইতুল মুকাদ্দাসে, কিন্তু তার কবর কোথায় তা আজও অজানা। খ্রিস্টানদের কিছু কিতাবে উল্লেখ রয়েছে যেখানে বলা হয়েছে ইবলিশ আজও তার কবর খুঁজছে। ধারণা করা হয় ইবলিশ চাইছে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের লাশকে কবর থেকে তুলে তার মর্যাদা হরণ করে মানুষকে পথভ্রষ্ট করতে, কিন্তু আল্লাহ তাআলা তার কবরকে এমনভাবে গোপন করে রেখেছেন যাতে শয়তান কখনো তার অবস্থান জানতে না পারে। এভাবে ইবলিশ আজও তার খোঁজে বসে আছে এবং মানুষকে মিথ্যা প্রলোভন দেখানোর চেষ্টা চালাচ্ছে। বুখারী শরীফে বর্ণিত হয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে জানা যায়, মালাকুল মউতকে মুসা আলাইহি ওয়াসাল্লামের রূহ কবজ করার জন্য পাঠানো হয়েছিল। ফেরেশতারা তাকে দেখতে গেলেও তিনি তাদের চ্যালেঞ্জ ছাড়া গ্রহণ করলেন না। আল্লাহ তাকে বিশেষভাবে নির্দেশ দিলেন যেন তার হাত গরুর পিঠে রাখে এবং প্রতিটি পশমের জন্য এক বছর করে আয়ু বৃদ্ধি করে দেওয়া হবে। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর জন্য প্রস্তুতি নিলেন এবং একটি পাথর নিক্ষেপ করে এমন স্থানে পৌঁছালেন যা বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমি সেখানে থাকতাম তাহলে কবর মুবারক পথের পাশে লাল বালুর ঢিলার মাধ্যমে আপনাদের দেখাতে পারতাম। অন্য একটি বর্ণনা অনুযায়ী হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একবার একটি অত্যন্ত সুন্দর কবর দেখেন। ফেরেশতারা তাকে বলেন, যদি চাও তুমি এখানে শুয়ে পড়ো এবং এই কবরটি তোমারই হবে। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম সেই প্রস্তাব গ্রহণ করলেন এবং সেই কবরেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। পরে ফেরেশতারা তার জানাজা পড়িয়ে তাকে সমাহিত করলেন। এই রহস্যময় ঘটনাগুলি আমাদের শেখায় আল্লাহ চায় মানুষের শ্রদ্ধা ও আনুগত্য স্থায়ী হোক, আর শয়তান কখনো মানুষের উপর প্রভাব ফেলতে না পারে। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কবরের অবস্থান এখনো গোপন রাখা হয়েছে, যা আমাদের জন্য সতর্কবার্তা যে মানবজাতিকে পথভ্রষ্ট করা, লোভ বা অহংকার থেকে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। এরকম গুরুত্বপূর্ণ এবং রহস্যজনক খবর জানতে আমাদের সাথেই থাকুন। সাথেই আছি I writer.